মতি মসজিদ নাকি মিনার মসজিদে জলসা এসেছিলাম। ওই দিনেতে আহব্যাইক বাইক থেকে পড়ে গিয়ে আমার এক ভাই হসপিটালে পড়ে কিছুদিন থাকার পরে হায়াত তার ওইভাবে ছিল, চলে গেল। জন ছেলে, অতএব কার কখন মরণ হবে কেউ জানে না। আমি কালকে সূর্য উঠবে, আমি উঠবো কি জানি না, তোমরা জানো? মরে গিয়ে আল্লাহকে কি মুখ দেখাবে? একটু সাবধান হও, একটু ভাবো, একটু ভাবো, একটু বোঝো। কথা বুঝে আসছে? যদি না বোঝো তোমার দুনিয়া যেমন শেষ হচ্ছে, আখেরাতটাও শেষ হচ্ছে। এরপরও আমার কিছু মুসলিম নামধারী ভাই, তারা হয়তো আমার বিরোধী করতে পারে, তাদের সম্বন্ধে কোরআনে আল্লাহ বক্তব্য দিয়েছে যে এরা হলো, এদের অন্তর, এদের চোখ, এদের কান আল্লাহ মোহর মেরে দিয়েছে, এরা অন্তর হিদায়েত হবার নয়। কথা বুঝে আসছে? কিন্তু আমার এই বক্তব্যই লাখ লাখ যুব ছেলে, বাপ মা, ভাই বোন পরিবর্তন হচ্ছে না হয়? এটাই তো ওদের ভয়, এটাই তোদের ভয়। লাখ লাখ যদি পরিবর্তন হয়ে একদিন কোটি হয়ে যায়, এরা তাহলে একটা বিরাট বড় শক্তি হয়ে যাবে। এদেরকে যে ভারত থেকে নির্মূল করবো ভাবছি, তাহলে আর নির্মূল করা যাবে না। তখন একটা নওশাদ একটা নয়, তখন অনেক কটা হয়ে যাবে। হ্যাঁ, ঠিক না বেটি? এজন্যই এরা ভয় খেয়ে কি করবে, আমার মিথ্যা মিথ্যা কথা বলছে, কাটিং ছড়াচ্ছে, ফটোকে এডিট করছে, ফটোকে আমার মুখকে কেটে অন্যজনের মুখ বসিয়ে দিচ্ছে, এ I app দিয়ে করছে, করা যায় না যায় না কি না করছে। এজন্য বলবো, প্রতি শুক্রবার দিন আমি দরবারে থাকি, কারো কিছু প্রশ্ন থাকলে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন, সত্য মিথ্যা জানবেন। আর আমার নামে কেউ যদি কাটিং ভিডিও ছাড়ে, এখন গুগলকে জিজ্ঞেস করলে পুরো ভিডিওটা দেবে, পুরোটা নেবেন, নিয়ে যদি শুনে মনে হয় আব্বাস সিদ্দিকী ইসলামের বিরুদ্ধে বলেছে, উলামাদের দ্বারা আমার বিরুদ্ধে ফতোয়া দিন না ইসলাম দিয়ে, আমি তওবা করে নেবো, সঠিকটা মেনে নেবো, অসুবিধা কি আছে রে বাবা, দিন তো আগে নাকি। আর নচেত যদি মনে হয় আমার বক্তব্য দ্বারা তোমাদের সমাজের কিছু ক্ষতি করছি, কথা বুঝে যাচ্ছে, ইসলাম বিরোধী হচ্ছে, তাহলে তোমরা গিয়ে বলবে, আমি শুধরে নেবো, অসুবিধা আছে? আর যদি যেতে না পারো, প্রতি শুক্রবার দিন সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা ফুরফুরা দরবার শরীফে বসে ভালোবাসার মানুষদের রিকোয়েস্টে P A B S YouTube চ্যানেলে আমি লাইভে বসি। পীরজাদা এম বি আব্বাস সিদ্দিকী একটা পেজ চলে, ওই পেজে আমি লাইভে বসি। আপনারা প্রশ্ন করবেন, উত্তর দেবো। দেখেন নাকি আপনারা কেউ? হ্যাঁ, দেখবেন, প্রচার করবেন, ওটাকে দেখবেন, আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো। কথা বুঝে আসছে? সত্য মিথ্যাকে ভেরিফাই করো, যাচাই করো। কথা বুঝে আসছে? আসো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদের গুনার কথা খেয়াল করে তওবা করি। আমরা অনেক ভুল করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলুন আমিন। কেন আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছে।